নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই।
ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই।
নরপিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তরসূরি বেলাল সুমাইয়া। কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলব বারে বার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মেরেছে অনেক, সয়েছে ব্যথা, ঝরেছে রক্ত মতো, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাবে ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো ঠুনকো অজুহাতে, যমরাজ পথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোনো মতে একজনই রাহবার, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার।
সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি
অপরাধী হতে চাই।
যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দী করো শত পাখি কোরআনে, যদি আবারও ফাঁসি হয় তার শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার।
সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।